আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে দশম শ্রেণীর ইংরেজি বইয়ের 53 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 10 English first paper, Unit 5, Problems Around Us, Lesson 1, The Ferry Boat, page 53, Activity C। এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Activity C, discuss in groups and write answers to these questions. তো এখানে মোট চারটি প্রশ্ন আছে। তো এখন হচ্ছে আমরা চারটি প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব, ঠিক আছে? দলগতভাবে আলোচনা করো এবং নিচের প্রশ্নগুলো উত্তর দাও। আমাদের ফার্স্ট কোয়েশ্চেনটা হচ্ছে, why did some people have little or no patience when the ferry boat was in danger of sinking? খেয়া নৌকা ডুবে যাওয়ার ঝুঁকিতে পড়লে কিছু লোকের ধৈর্য এত কম বা অনুপস্থিত কেন ছিল? Answer, some people had little or no patience because they were in a hurry to return home after shopping. They ignored the boatman's warning and rushed to get on the boat before the weather get worse. কিছু লোকের ধৈর্য ছিল না, কারণ তারা বাজার শেষ করে তাড়াতাড়ি বাড়ি ফিরতে চাচ্ছিল। তারা মাঝি সতর্কবার্তা উপেক্ষা করে নৌকায় উঠতে চেয়েছিল, যেন খারাপ আবহাওয়ার আগে তারা নদী পার হতে পারে। Question number 2, no more, no more, please wait. Who said this? Explain in 2 or 3 sentences. আর না, আর না, অনুগ্রহ করে অপেক্ষা করুন, কে বলেছিল? 2 থেকে 3টি বাক্যে এটা ব্যাখ্যা করো। Answer, the boatman said this. He warned the people that the boat was already full and could not carry more passengers safely. But the people did not listen to him and tried to get in, which led to the boat sinking. কি বলা হয়েছে উত্তরে? যে এই কথা মাঝি বলেছিল, তিনি লোকজনকে সতর্ক করেছিলেন যে নৌকাটি ইতিমধ্যেই পূর্ণ এবং নিরাপদভাবে আর যাত্রী নিতে পারবে না, কিন্তু মানুষ তার কথা না শুনে নৌকায় উঠতে চায়, যার ফলে কিন্তু নৌকাটি ডুবে যায়। তিনে দুইটা কোশ্চেন ছিল। তিনের এই নাম্বারটা হচ্ছে, if we have too many passengers at a bus or train station, what may happen? তো যদি কোনো বাস বা ট্রেন স্টেশনে অতিরিক্ত যাত্রী থাকে তাহলে কি হতে পারে? তো অ্যান্সারটা হচ্ছে, there will be overcrowding and disorder. অতিরিক্ত যাত্রী হলে সেখানে অতিরিক্ত ভিড় এবং বিশৃঙ্খলা তৈরি হবে। People may push each other, get hurt or even miss their transport due to the rush. মানুষ একে অপরকে ধাক্কা দিতে পারে, কেউ আহত হতে পারে, এমনকি কেউ যানবাহনও মিস করতে পারে। Question number 3B, if we have too many people in a village or town or city, what will happen? যদি কোনো গ্রাম, শহর বা নগরে অনেক বেশি মানুষ থাকে তাহলে কী ঘটবে? অ্যান্সারটা হচ্ছে, if there are too many people, there will be traffic jams, lack of housing, pressure on resources like water, food and health care, and pollution will increase. অতিরিক্ত মানুষ থাকলে যানজট তো হবেই, বাসস্থানের অভাব হবে, পানি, খাবার এবং চিকিৎসা সেবার উপর চাপ পড়বে এবং পরিবেশ দূষণও কিন্তু বৃদ্ধি পাবে, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা পেজ 54-এর Lesson 2, Are We Too Many এর অ্যাক্টিভিটি এর সমাধান দেখব।
শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো দশম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit 5 Lesson 1 page 53 Activity C এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।